হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসা খুব ভালো আছি। তো দেখো, এটা আমার বেলফুল গাছ। বেলফুল না না জুঁই ফুল বলে এগুলোকে জানো। দুটো আছে, একটা বেলফুল আছে, একটা জুঁই ফুল আছে। তো কি খুশি হয় মন যখন নিজের গাছে, নিজের হাতে লাগানো গাছে যখন ফুল ফোটে। আর একটা হচ্ছে সাদা গোলাপ। অনেক বড় ঝাঁকড়া ছিল, জায়গাটা খুব নোংরা ছিল, তো আমি ভালো করে পরিষ্কার করিয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ, আজকে নিরামিষের দিন আমি একটা হালকা পাতলা রেসিপি করব। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আজকে উচ্ছে দিয়ে মটরের ডাল করবো। মানে মটরের ডাল যেটা হয় না, সেটা মটরের ডালটা ওই জন্য খুব মোটা হয়, শক্ত হয়, সেদ্ধ হতে টাইম লাগে, কারণ ওটা ডালটা ওরকমই আর কি অ্যাকচুয়ালি। তো দেখো, আমি ওটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি কম তেলের মধ্যে উচ্ছেগুলোকে ভাজা ভাজা করে নেব। নুন আর একটু হলুদ মিক্সিং করে এটাকে হালকা করে ভাজা ভাজা করে নেব। কারণ বলে আর কি, উচ্ছেগুলো নাকি খুব ভালো করে ভাজলে তাহলে ডালের মধ্যে দিলে তেতোটা কম লাগে, মানে একটা তেতকোটে ভাব হয় না, সেটা কম লাগে। তো যাই হোক, তো প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম বাইরে, মানে 42 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে বাইরে। নিমায়নি স্কুলে গেছে এর মধ্যে, আমি জানি না ওরা স্কুলে গিয়ে কী করছে, তবুও আর কি যাই হোক, আমি দেখা যাক, আমি খুব হালকা পাতলা একটু খাবার বানাবো ওদের জন্য, কারণ খুব বেশি রিচ খাবার খেলে ওদের শরীর খারাপ করবে। তো কালকেই আমি বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা করেছিলাম, চিকেনের ঝোল আলু দিয়ে, সেটা খেয়ে অসুবিধা হয়নি, ভগবানের কৃপায় ওরা খুব ভালো খেয়েছে। তো আজকে আমি একটু হালকা পাতলাই করবো। আর যেহেতু মঙ্গলবার আমার বাড়িতে নিরামিষই হয়, তো দেখো আমি এরকমভাবেই করবো রেসিপিটা। ও সরি, মঙ্গলবার না, শনিবার, আমি নিজেই ভুল করছি, স্যাটারডে মানে শনিবার আমি নিরামিষ খাবো আজ। কেননা শনিবার বলে হচ্ছে বড় ঠাকুরের দিন, আবার হনুমানজিরও বার, আমি ওদিনকেও আর কি নিরামিষটাই খাবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কড়াইয়ের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, সামান্য একটু সর্ষে তেল দিয়ে, আর একটু করলাম আদা কুচি কুচি করে, এই ওটাকে কি বলে ওটাকে জানি না, আমি ঠিক মনে করতে পারছি না, ওটাকে ওই ঘষুনি, ঘষুনি সরি, আদা ঘষুনি, মশলা ঘষুনি দিয়ে আমি ওটাকে ভালো করে একটুখানি তেলে হালকা করে ভাজা করে, তো এই ডালটা যেটা সেদ্ধ করা ডাল ছিল, তো আমি সেদ্ধ করা ডালের মধ্যেও একটু হালকা করে অল্প নুন হলুদ দিয়েছিলাম। তো আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, এবার ডালটাকে ভালো করে আমি মধ্যে থেকে কড়াইতে ঢেলে দিলাম। এবার ডালটা ভালো করে ফুটবে, আর সামান্য একটুখানি কড়াইয়ের মধ্যে লেগেছিলো ডালটা, ওটাও আমি একটু মিশিয়ে দিলাম। তো দেখো মনে হচ্ছে খুব পাতলা, কিন্তু এতটা পাতলা হবে না, কারণ মটর ডাল কী হয় বলো তো, তোমরা সবাই জানো মটর ডাল রান্না করে রাখার পরে না জমে যায়, থিকনেস ব্যাপারটা হয়ে যায় খুব। তো যাই হোক আর কি, আমি এটাকে ঢেকে দিলাম, ভালো করে ফুটে যাবে। তো এদিকে বিধ্বস্ত, আমার চেহারা বিধ্বস্ত আমি হয়ে গেছি পুরো, আমাকে দেখে তোমাদের মনে হচ্ছে এটা পাগল, পাগল, একটা পাগল। তো যাই হোক আর কি, আমি অনেক জ্ঞান দিলাম, বকলাম। এবার দেখো আমি আলু পটলের তরকারি করব, আলু আর পটলের তরকারি। তো সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে আলুটাকে দিয়ে, মানে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে, একই আর কি মশলা সেম যাবে, ওই আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, এরকম একটু টমেটো পিউরি দিয়ে দিয়েছিলাম আমি এর মধ্যে। তো আমি আলুটাকে ভালো করে ভেজে ওই মশলাটা দিয়ে দিয়েছিলাম।
তো মশলার মধ্যে আমি জলটাকে একটু অ্যাড করলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এবার ভালো করে ওটা কষানো হয়ে গেছিলো, তারপর আমি জলটা অ্যাড করেছিলাম। আর পটলগুলো না আমি আগেই ভেজে রেখেছিলাম। তো দেখো, এ দেখো আমি আগেই ভেজে রেখেছিলাম। তো এই পটলগুলো আমি ভালো করে যখন আলুটা ফুটে যাবে, মানে ভালো করে ফুটে যাবে, তখন আমি পটলগুলো দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে, আমার পরিষ্কার করে নেব, কারণ গ্যাসটার মধ্যে না খুব নোংরা হয়েছিল। তো আমি ভালো করে ডলে ডলে গ্যাসটাকেও পরিষ্কার করে নিলাম, কারণ দেখো সব কিছু যখন আমরা দেখাই, তো আমি কী কী কাজ করছি সেগুলো দেখাতে প্রবলেম কী। তো আমি গ্যাসগুলো পরিষ্কার করে নিলাম। তো দেখো, তো যেহেতু শনিবার ছিল, তো আজকে একটু কালীতলা মেলায় যাব, কারণ কালীতলা মেলায় পুজো দিতে খুব যাওয়ার ইচ্ছা। গরম যদিও খুব পড়েছে, কিন্তু কিছু করার নেই, কারণ মায়ের কাছে যেতে গেলে তো গরমকাল আর মানে শীতকাল ওরকমভাবে কিছু হয় না। তো আমাদের এখান থেকে বনগাঁতে যে সাতভাই কালীতলা খুব জাগ্রত মায়ের মন্দির আছে, তো আমরা রামনগর রোড ধরে আমরা সোজাসুজি চলে যাচ্ছি। আমি বনিকে বললাম যে বনি চল আমাকে একটু নিয়ে, আমি একটু পুজো দেবো, আমার মায়ের কাছে যেতে খুব ইচ্ছা করছিল, কারণ অনেক দিন ধরে মায়ের কাছে যাওয়া হচ্ছিল না, কারণ আমার খুব ইচ্ছা করছিল। আর তাছাড়া এই বাইকটা নেওয়ার পরও আর মায়ের কাছে যাওয়া হয়নি, সেই পুজোর সময় যাওয়া হয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন যাচ্ছি। এটা আমাদের বনগাঁ। বনগাঁ খুব ভালোবাসার জায়গা, বনগাঁ খুব ভালোবাসার শহর আমার কাছে, যেহেতু আমি বনগাঁবাসী, আমার বনগাঁ একটা আবেগের জায়গা। বনগাঁয় এমন কিছু জিনিস আছে যেখানে খুব জাগ্রত জাগ্রত মায়ের মন্দির আছে। তো এটা হচ্ছে সাত ভাই কালীতলা ডাকাত কালীবাড়ি বলে। এখানে বলা হয় যে সাত ভাই কালীতলা নাম হয়েছে এই কারণেই, কারণ এখানে সাত ভাই ছিল আর তারা ডাকাতি করতে যেত, কিন্তু ডাকাতি করতে যাওয়ার আগে তারা মায়ের পুজো করতো। অ্যাকচুয়ালি তারাও যে খুব খারাপ ছিল তা না, তারা হয়তো অনেক মানে অন্যরকমভাবে আর কি ভালো কাজ করার জন্যে করতে যেত। কারণ দেখো সেটাই কালীতলার মেলায় মানে মন্দির আর কি আমরা চলে এসেছি, সাত ভাই কালীতলার মায়ের মন্দিরে। তো দেখো, তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করো।